স্যার, আপনার আগেও বহু বিচারপতি জয়েন করেছেন বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে।
স্যার, স্যার বিচারপতির আসনে থেকে
হ্যাঁ হ্যাঁ
স্যার, আপনার আগেও বহু বিচারপতি বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে জয়েন করেছেন। নেক্সট জেনারেশনের জন্য পলিটিক্যাল লিডার হিসেবে আপনি নিজের কি ছাপ রেখে যাবেন?
আমি বলবো সৎভাবে রাজনীতি এবং ভদ্রলোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো। না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা, এবং এটাই হতে থাকবে। ভদ্রলোকেরা যারা পড়াশোনা জানা লোক, যারা ভাবেন, যাদের চিন্তা ভাবনার একটা দাম আছে, বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে আসতে উৎসাহী, কিন্তু এই দুর্বৃত্তদের দেখে আসেন না। আমি চাই তারা আসুন এবং তারা এই দুর্বৃত্তপনা শেষ করুন।
স্যার বিচারপতি হিসেবে দুর্নীতি নির্মূল, স্যার বিচারপতি
লোকসভা নির্বাচনে কন্টেস্ট করবেন কিনা আপনি এখনো জানেন না, তাহলে আপনার টেনিওর শেষ হওয়ার পরে আপনি কেন যোগদান করলেন না, এখন তড়িঘড়ি কেন?
না, আর ওই যে অনুপ্রেরণা পেলাম, অনুপ্রেরণা পেলাম মাঠে নেমে আসার জন্য। তারা ডাক দিলেন যে আপনি মাঠে নেমে আসুন, আমি তাদের কথা সাড়া দিয়ে চলে এলাম মাঠে। এবার দেখি
কোথাও শাসক দল দল একাধিক কথা বলছে, আপনি গত এক বছর বিচারপতির আসনকে রাজনৈতিক লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করছেন।
Inspired you to join B J P.
হ্যাঁ, কি বলছেন আপনি? কি
শাসক দলের একটা বড় অংশ অভিযোগ করছে গত এক বছর ধরে আপনার বিচারপতির পদটাকে রাজনৈতিক লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের অভিযোগ তাদের পার্টি অফিসের ভেতর রাখতে দিন, বা যেখানে তারা প্রচার করে তার সমর্থন পাবেন সেখানে করুন। এই প্রশ্নের আমি কি উত্তর দেবো? তারা একটা মন্তব্য করছেন করছেন
স্যার বিচারপতি হিসেবে দুর্নীতি
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান।
স্যার একটা প্রশ্ন স্যার, बार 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 शासक दल के तरफ से आपको आक्रमण किया गया है, आप बार बार राजनीतिक प्रतिहिंसा की तरफ आप जजमेंट दे रहे हैं, इस बात को लेकर क्या कहेंगे? क्या बीजेपी ज्वाइन करना आपका उनके लिए
If it is if it is their culture to attack one judge for the judgment instead of attacking the judgment, then they will do it.
Sir এটা শুধু আপনার ক্ষেত্রে হয়নি, আর অনেক বিচারপতির হাত
They they have they they have they have uh, brought this fashion recently to attack a judge. A judge is not required to be attacked.
আপনি যেখানে দাঁড়াবেন সেখানে হারাবো, কি বলবেন?
They have the basic they they have they have some basic problems in their upbringing and in their education or or the lessons a person receives from his family. That is why they have done such things.
Sir, একটা প্রশ্ন স্যার, কুণাল ঘোষ কুণাল
Sir, পশ্চিমবঙ্গে
যেখানে দাঁড়াবেন সেখান থেকে হারাবো।
ঘোষ কুণাল ঘোষ সম্বন্ধে আপনি বলেছিলেন আপনি ব্যক্তিগত অনেকবার আলাপ আলোচনা করেছেন, আড্ডা মেরেছেন, ভালো সময় কাটিয়েছেন। সেই কুণাল ঘোষ বলছেন যে আপনি এই সিদ্ধান্তটা অনেকদিন আগে থেকেই নিয়েছিলেন যে বিজেপিতে যাবেন।
আমার মুখে কথা বসাবেন না। আমি বলেছি কুণাল ঘোষ আমার পরিচিত, আমার সঙ্গে কথা হয়েছে, আমার চেম্বারে একদিন এসেছেন, আমরা দীর্ঘ আড্ডা মেরেছি, কিন্তু এই একদিনই। তবে আমার মানুষটিকে ভালো লেগেছে, এটা আমি বলেছিলাম এবং আজও বলছি। অনেকেই কুণাল ঘোষ সম্বন্ধে অনেক রকম মন্তব্য করেন, কিন্তু আমি সেই মন্তব্যের সঙ্গে সহমত হতে পারিনি। আমার কথাবার্তা বলে মানুষটিকে ভালো লেগেছে এবং তার হাতের লেখা তো আরো ভালো, কলমের জোর অনেক বেশি।
বিচারপতির আসনে বসে
হ্যাঁ,
কি মনে হলো মানুষের কাজ করার জন্য একমাত্র
একমাত্র দল কেন, আরো অনেক দল আছে। আমার সঙ্গে অন্য দলের কোনো মিলমিশ হলো না। তার কারণ হচ্ছে, যেমন ধরুন CPIM, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভেতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না। তো সেই পার্টিতে গিয়ে আমি কি করব? কংগ্রেস, এবার আস্তে আস্তে আসছি। কংগ্রেস একটা দল যেটা যেটা বহুদিন ধরেই একটা একটা পরিবারের জমিদারি, একটা পরিবারের জমিদারি। সেই পরিবারের পরিবারের কি বলবো সমর্থক হয়ে কিছু ভালো ভালো নেতা, ধরুন জয়রাম রমেশ, যার কোয়ালিফিকেশন এইসব রাহুল গান্ধী ফান দিচ্ছে অনেক বেশি, তিনি একজন আইআইটি ছাত্র, এরা ঘুরে ঘুরে বেড়ান। কেন বেড়ান সে তারাই জানেন। তো এটা তারা তো কোনোদিন পদই পাবেন না, কোনো কাজও করতে পারবেন না। এই দলটা একটা রাজনৈতিক জমিদারির দল, একটা পারিবারিক জমিদারি, সুতরাং এই দলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এছাড়াও আমি তাদের দলের তাদের দলের একজন অত্যন্ত নামকরা পুরনো নেতা অতুল্য ঘোষের একটা বই আমি পড়েছি, নামটা হচ্ছে, আমি বলছি নামটা মনে পড়লেই বলে দেবো। সেই বইতে আমি দেখেছি কংগ্রেস দলের চরিত্র সম্বন্ধে অতুল্য ঘোষের মতো মানুষ কি লিখে গেছে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. কথা মতন avijit ganguly যা বলেছিলেন সেই কাজই করেছেন। তবে সূর্য সেন মূর্তির সামনে নয়, তার বাড়ির সামনে তিনি প্রেস মিট করেছেন বেলা দুটোর পর। সেখানে কিন্তু তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন তিনি বিজেপিতে যোগদান করতে চান, কিন্তু এখনো যোগদান হয়নি, যোগদান করতে চান। এবং তিনি তার যে বিচারপতি পদ সেটা কিন্তু অবশ্যই তিনি ছেড়েছেন এবং রাষ্ট্রপতি পর্যন্ত সেই চিঠি পাঠিয়েছেন। এখন এই মুহূর্তে বিচারপতি প্রাক্তন হয়েছেন। এই প্রাক্তন বিচারপতি কি বলছে দেখুন, তিনি কেন বিজেপিতেই বা গেলেন? মানে তার উদ্দেশ্য হচ্ছে যে তিনি লড়াই করবেন দুর্নীতির বিরুদ্ধে। তবে বিজেপিতেই কেন গেছেন সেটা একটা মানুষের অবশ্যই প্রশ্ন আসবে, কারণ অনেক মানুষই মনে করেন যে ওই তৃণমূল বিজেপি দুই দুর্নীতির মধ্যে আছে, কেন্দ্রে একজন ক্ষমতাসীন আরেকজন রাজ্যে। সেই ক্ষেত্রে বিচারপতি অবশ্যই জানায় যে সিপিএমে কেন তিনি যাননি বা কংগ্রেসে কেন যাননি। তা সিপিএমে কেন যাননি সেটা তিনি বলেছেন, তিনি ঈশ্বর বিশ্বাস করেন, ধর্মে বিশ্বাস করেন, CPIM সেটা করে না। সেটা কি সত্যি? সেটাই কথাটা কি, এই যুক্তিটা কি সত্যি সত্যি যুক্তিযুক্ত? আমার মনে হয়নি। যদি বলেন কেন, ধর্ম সবাই মানে, ধর্মে হিন্দু ধর্ম সবাই মানে, যারা হিন্দু যারা মুসলিম তারা সবাই মানে, কিন্তু তিনি এই কথাটা বলে CPIM কে এড়িয়েছেন, কিন্তু কংগ্রেস সম্বন্ধে বলেছেন যে ওটা একটা পরিবারতান্ত্রিক দল, সেই দলে যাওয়া যায় না, এটা একটা পরিবার চালায়, সেটা অনেক দিন আগে থেকেই চলছে। আর তৃণমূলে তো যাওয়ার প্রশ্নই নেই। বিজেপি বিজেপি হচ্ছে একটা সর্বভারতীয় দল, এইখানে থেকেই কিছু করা যেতে পারে। তার মূল উদ্দেশ্য দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা। কিন্তু যতদূর আমরা খবর পেয়েছি যে তিনি যে বিজেপিতে যাচ্ছেন, বিজেপিতে যাওয়ার আগে তিনি কিন্তু আরএসএস এর অনুপ্রেরণাতেই বিজেপিতে যোগ দিচ্ছেন। খবরটা অনেকটা এরকমই। আরএসএস এর সঙ্গে উনি যোগাযোগ করেন বেশ কিছুদিন ধরে, তাদের বড় বড় নেতার যারা উচ্চস্থানীয় আধিকারিক আছেন তাদের সঙ্গে কথা বলেন, সেইখান থেকেই অনুপ্রাণিত হন এই avijit ganguly. তারপরেই তার সিদ্ধান্ত যে তিনি বিজেপিতে যোগদান করবেন। তার মূল উদ্দেশ্য বড় ময়দানে এসে ব্যাপক অনেক লোকের সাহায্য করা, অনেক গরিব মানুষ, সাধারণ মানুষকে সাহায্য করা। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা এই রকম ভালো মানুষ যাতে রাজনীতিতে আসে, সেই রাজনীতি অবশ্যই ভালো হতে হবে, ভালো হবে। যদি একের পর এক ভালো লোক রাজনীতিতে প্রবেশ করে তাহলে অবশ্যই রাজনীতি ভালো হবে। তবে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তিনি কি তার সত্তা ধরে রাখতে পারবেন? যে ভালোর কথা বলছেন সেটা এমন তো হতে পারে যে তার দলই একটা সময় তার এই ভালো কাজ বন্ধ করতে চাইছে, বা দলের কথা হুইপ না মেনে চললে তার যে শাস্তি হতে পারে, সেখানে কি সত্যি সত্যি তিনি মানিয়ে নিতে পারবেন? অভিজিৎ গাঙ্গুলিকে দেখে কি সেটা মনে হচ্ছে যে তিনি যে কোনো নমনীয়তা নমনীয় হবেন, যে কোনো কারণে কোনো কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করে চলবেন? আমাদের এখনো পর্যন্ত সেটা মনে হয়নি, কারণ তিনি যেভাবে সামনে যেটা বলেছিলেন সেইভাবেই কাজ করেছেন আজ পর্যন্ত। তবে তো বিজেপিতে যাওয়ার পরেই প্রশ্ন আসে নারদ কাণ্ড নিয়ে। নারদ কাণ্ডে জানেন শুভেন্দু অধিকারী সেই জায়গায় কিন্তু তার নামে এফআইআর আছে এবং সেইখানে জড়িত। সেই ব্যাপারে যখন প্রশ্ন উঠে তখন তিনি কি বলছেন সেটা শুনুন।
নারদকাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা থাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার খুড়শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত, এটা কোনো এটা কোনো ওই আপনার কি বলে ওটাকে, স্টিং অপারেশনই নয়, এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে। যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল, তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছিল। সুতরাং এটা এইটা কোনো দুর্নীতির সঙ্গে এর সংস্থান অনেক দূরে। আগে চক্রান্তের দিকটা দেখতে হবে যে কে চক্রান্তটা করেছিল, কেন চক্রান্ত করেছিল। ইডি তো শুরু করেছে, অ্যালকেমিস্টের তদন্ত তো শুরু করেছে। হ্যাঁ,
স্যার, টিএমসি নেতাদেরও তো দেখা গেছিল সেই ভিডিওগুলোতে,
টিএমসি নেতাদেরই তো দেখা গেছিল, আর কাকে দেখা গেছিল?
রাইট? তো সেক্ষেত্রে কি তারাও ওই চক্রান্তের শিকার আপনি মনে করেন?
অবশ্যই অবশ্যই তারা চক্রান্তের শিকার। কেউ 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 সেই চক্রান্তের শিকার হয়ে এখনো গিয়ে ওই তালপাতার সেপাইকে সেনাপতি বলে ডাকছেন।
আপনি
কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না।
আপনি ইঙ্গিতপূর্ণভাবে যার কথা বললেন, তিনি যদি নির্বাচনী ময়দানে আপনার প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়ায়, আপনি লড়াই করবেন?
দাঁড়ালে দাঁড়াবেন, আমি কি ভয় পালিয়ে যাবো না? যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায় আমি কি ভয় পালিয়ে যাব?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড় করায়,
এবং আমি দেখিয়ে দেবো এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো। তাহলে একটা মিনিংফুল লড়াই হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না।
কাকে বলছেন তালপাতার সেপাই?
যাকে ওনারা সেনাপতি বলছেন, না, নাম বলবো না আমি।
নাম উল্লেখ করুন।
নাম আমি অনেক নাম, আমি কি আমি কি আমি কি এখানে কোনো আমি কি এখানে কোনো কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে এসেছি যে আমি তার নাম নেবো?
নাম নাম নিতে চাইছি কিনা, নাম নিতে চাইছি না, একদম।
এই মুহূর্তে রাজ্যের রাজনীতিতে তৃণমূল বলে যে দলটি আছে সেটা সম্পূর্ণ একটি দুষ্কৃতীদের দল। এটাকে কোনো পলিটিক্যাল পার্টি বলে আমি মনে করি না। এটা একটা যাত্রা পার্টি, পলিটিক্যাল পার্টি নয়। যাত্রা পার্টি যেমন বিবেক থাকে, তাদের তেমন বিবেক আছে। একটা যাত্রা, আমি পলিটিক্যাল পার্টি বলে তৃণমূলকে মনেই করি না। তৃণমূল একটা যাত্রা পার্টি। তাদের যাত্রাপালার নাম হচ্ছে মামাটি মানুষ। তাদের এদের যেমন বিবেক বলে একটা চরিত্র থাকে প্রতিটা যাত্রায়, তাদের আছে। কেউ কেউ হঠাৎ বিবেকবান হয়ে ওঠেন। সেখানে যেমন ছোট লোকের চরিত্র থাকে, মধুমতালের চরিত্র থাকে, এরকম সব অনেক কিছু আছে সেই দলে। আছেই তো, দুর্নীতিগ্রস্তই তো দল। দলটি সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত দিয়ে তৈরি। আর কিছু লোক যারা ভালো লোক আছেন, কিছু লোক নিশ্চয়ই ভালো লোক আছেন, যারা কিছু না বুঝে সেখানে ঢুকে পড়েছিলেন আর বেরোতে পারছেন না। কালকেই এরকম একজন পণ্ডিত মানুষের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি আমাকে বললেন যে ভাই আমি তো বুঝতেই পারিনি যে এরা এত দুর্নীতিগ্রস্ত। তিনি প্রচুর অভিযোগ করলেন এবং তথ্য দিয়ে অভিযোগ করলেন বর্তমানের একজন মন্ত্রীর বিরুদ্ধে। তারা কেন ক্ষোভে ফুঁসছেন এতদিন বাদে এবং কেন দল ছাড়ছেন সেটা আপনারা খোঁজ নিয়ে দেখুন। এক্ষুনি মন্তব্য করার কিছু নেই, তারা নিশ্চয়ই কিছু বলবেন কেন ছাড়ছেন দল। তবে আমি এটা বুঝতে পারছি যে তৃণমূল কিন্তু ভেতর ভেতর ভেঙে পড়ছে। এই তৃণমূল দল আর বেশিদিন পশ্চিমবঙ্গে নেই। আমার মনে হচ্ছে তৃণমূল তৃণমূল দলটি যেভাবে নড়বড়ে হয়ে গেছে এবং যেরকম ভেতরে ভেতরে ভাঙছে বিভিন্ন চাপে, তারা নিজেরাই ভেঙে পড়ছে।
তাতে আমার মনে হয় যে দু হাজার নয় সালে CPIM এর যেরকম অবস্থা হয়েছিল, এই দু হাজার চব্বিশে তৃণমূলের সেরকম অবস্থা হবে। চব্বিশ অব্দি টিকবে নাকি দলটা? আপনি কি মনে করছেন চব্বিশ অব্দি দলটা টিকবে? ওখানে মাত্র দুটো তিনটে অ্যারেস্টের প্রয়োজন। দু হাজার ছাব্বিশ অব্দি দলটা টিকবে? ওখানে দুটো তিনটে অ্যারেস্টের প্রয়োজন, দেখবেন পুরো দলটা ভেঙে বেরিয়ে গেছে, ভেঙে পড়ে গেছে, দলটাই নেই।
শুনলেন avijit ganguly কি বলছেন? তিনি কিন্তু সরাসরি নওশাদ সিদ্দিকীর মতনই অভিষেক ব্যানার্জিকে নাম না করেও তালপাতা সেপাই এই কথা বলছেন এবং তার বিরুদ্ধে লড়তে চান যদি দল পারমিট করে। অতএব বিজেপি যদি বলে যে ডায়মন্ড হারবার থেকে avijit ganguly দাঁড়াবে, তাহলে তিনি সেখানে দাঁড়াতেও রাজি এবং তার দাবি যে লক্ষ লক্ষ ভোটে তিনি অভিষেক ব্যানার্জিকে হারাবেন। এবং তার সঙ্গে এটাও বলছেন ওটা কোনো নেতাই নয়, এটা নেতাই নয়, কি করে তিনি নেতা হয়েছেন আমার জানা নেই কোন আন্দোলনের মাধ্যমে। তার মানে যে তৃণমূলের বর্তমান যে পরিস্থিতি, যে তাকেই তিনি আক্রমণ করলেন বিচারপতি পদ ছেড়ে প্রথম দিনেই। খালি এখনো বিজেপিতে বা কোনো রাজনৈতিক দলে তিনি এখনো যাননি, তখনই আক্রমণ করলেন এবং এটাই বলছেন যে দুর্নীতিতে ভরে গেছে দলটা, যাত্রা পার্টি, যাত্রা পার্টি একটা দল, তার যাত্রা পালার নাম মা মাটি মানুষ। এইভাবেই তিনি আক্রমণ করছেন এবং আক্রমণ প্রথম দিন থেকেই যে আক্রমণ তিনি শানিয়েছেন, যদি সত্যি সত্যি অভিজিৎ গাঙ্গুলির কথা সাড়া দিয়ে আরও বেশ কিছু ভালো মানুষ এই মুহূর্তে বিজেপিতে যোগ দেয়, তাহলে কিন্তু বিজেপির অবশ্যই ভালো রেজাল্ট হবে, অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর যদি কিছু মানুষ ভাবে যে avijit ganguly আসলে এই রাজনীতি করবে বলেই এইরকম কিছু করেছে, তারা কিন্তু পিছিয়ে যাবে। এবং বামপন্থীদের সম্বন্ধে যে কথা বলছেন, কংগ্রেস সম্বন্ধে বলছেন, সেটা তার নিজস্ব বক্তব্য বটেই, কারণ তিনি যা অনুভব করেছেন তিনি তাই বলেছেন। অন্ততপক্ষে মানুষটাকে যেটুকুনো চিনেছি, তিনি যেটা মনে ভাবেন সেটাই মুখে বলেন। এবার নারদা নিয়ে যখনই প্রশ্ন উঠল, শুভেন্দু অধিকারী জানেন নারদা কেসে এই মুহূর্তে একটা এফআইআর নেই এবং তিনি বিজেপিতে এবং মানে বিরোধী দলের নেতা বিধানসভায়, অতএব সেই দলেই গেছে avijit ganguly, যা যেতে চাইছেন যাবেন। অতএব প্রশ্নটা তার কাছে আসবেই। যখন তার কাছে এই প্রশ্ন আসে তখন তিনি কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে এটা একটা চক্রান্ত। এবার সেই চক্রান্ত কে করেছে সেটা কিন্তু সেই তালপাতার সেপাই অর্থাৎ সেনাপতি, তার কি খুড়শ্বশুর তাকে দিয়ে করিয়েছে অ্যালকামিস্টের দিয়ে, যে এটা চক্রান্ত, এবং যারা যারা ওর মধ্যে পড়েছিল সবাই কিন্তু চক্রান্তের শিকার। এর প্রধান কারণ ছিল যে তিনি তালপাতার সেপাই, ওনার কথায় তিনি নেতা হওয়ার উদ্দেশ্যে এই সব যারা এগিয়ে থাকা নেতা তাদেরকে কালিমা লিপ্ত করতে চেয়েছে, তারা যাতে পিছিয়ে যায় এবং তালপাতার সেপাই যাতে এগিয়ে আসে। অন্ততপক্ষে avijit ganguly এটাই বলতে চাইছে। পরিষ্কার তিনি বলতে চাইছেন যে এতদিন ধরে তৃণমূল মুখপাত্র থেকে দল বারবারই বলছে শুভেন্দু অধিকারী এই নারদা কাণ্ডের এফআইআর নেম মানে দুর্নীতিগ্রস্ত, সেই ক্ষেত্রে সেই প্রশ্নের উত্তরটাকেই কিন্তু পরিষ্কারভাবে দিচ্ছেন avijit ganguly. আশঙ্কা করছেন, তিনি তো সবে এখনো রাজনীতিতে যোগ দেননি, তিনি যেটা বলতে চাইছেন সেটা হয়তো আমরাও দেখতে পাচ্ছি যে ক্রমশ তৃণমূল দলের মধ্যেই একটা গন্ডগোল শুরু হয়েছে, এক এক করে যারা ভালো লোক তারা কিন্তু সরতে শুরু করেছে। আর সেই ভালো লোকেরা যদি সরে যায়, তৃণমূল দল কি খালি জোচ্চোর দুর্নীতিবাজদের নিয়ে চলবে? বেশি দিন তো সেটা চলবে না, এটা তো ঠিক কথাই। কারণ আপনাদের আগের দিনই বলেছি, তাপস রায়ের মতন একজন বিধায়ক তিনি দল ছেড়েছেন, তিনিও যদি আবার দেখা যায় বিজেপিতে যোগ দেয় এবং কৌস্তভ বাগচি কংগ্রেস থেকে এসে বিজেপিতে যোগ দিয়েছে, তাহলে এই মুহূর্তে ভালো লোকের সংখ্যা কিন্তু অন্তত পক্ষে ভোট না পাক, ভোট না হোক, কিন্তু ভালো লোকের সংখ্যা সংগ্রহে বিজেপি অনেকটাই এগিয়ে গেছে বাম, কংগ্রেস এবং তৃণমূলের থেকে। অতএব ভোটে কি হবে সেটা পরবর্তীকালে অবশ্যই আবার বিশ্লেষণ করব। অন্ততপক্ষে ভোট ঘোষণা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, কোথায় কি হচ্ছে তার উপর অনেক কিছু সমীকরণ বদলে যাবে, সেই সমীকরণ নিয়ে অবশ্যই পরে আসব। আর এই যে অভিজিৎ গাঙ্গুলির এই রকম সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত সম্পর্কে আপনাদের কি মতামত সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, করবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।